একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সিঁড়ি দিয়ে উঠতেছি, মাঝখানে কারেন্ট চলে গেছিলো, এরপর কারেন্ট আসলো। আমি চলে গিয়েছিলাম মুগদা আমার ফ্রেন্ডের বাসায়, আন্নাফ স্কুলে। আর এই বিল্ডিংয়ের এই ছাদ বাগানটা চ্যানেল আইতে সিরাজ সাহেব এটার ভিডিও প্রচার করেছিল ছাদ বাগান হিসেবে। তো আমিও ছাদটা ভালো করে ঘুরে দেখতেছিলাম। এদিকে রাত বারোটা বাজতে মোটামুটি একটু সময় বাকিই ছিল। তো পুরো ছাদ বাগানটা আমি ঘুরে দেখতেছিলাম। আসলে ছাদ বাগানটা অনেক সুন্দর। এভাবে ছাদ বাগান দেখতে দেখতে ঠিক আমাদের রাত বারোটা বেজে গেল। চলে এলো দুই হাজার চব্বিশ সাল, মানে জানুয়ারির এক তারিখ। আর তো পটাকা, I high, সারা রাত এত পটাকা ফুটছে, এত আতশবাজি, এত শব্দ। অবশ্য অনেক পাখিরা, মানে যেহেতু এই ছাদ বাগানে অনেক গাছ, তো প্রত্যেক গাছে পাখিরা অনেক উড়াউড়ি করতেছিল। তো আতশবাজির জন্য পাখিদের যে সমস্যা হচ্ছিল এটা কিন্তু বোঝা যাচ্ছিল। দেখতে খুব ভালো লাগে আতশবাজি, কিন্তু পাখিদের কথা চিন্তা করলে আসলে তখন আর আতশবাজিগুলো ভালো লাগে না। রাতের আকাশ অনেক সুন্দর হয়ে উঠছিল, কিন্তু ওই যে পাখিগুলো। আতশবাজি চলতে চলতেই আমরা নিউ ইয়ারের কেক কেটে ফেললাম। Happy new year twenty twenty four. তো কেক কাটার পরে আমরা পিকনিকের মেইন মেনু, মানে রাতের ডিনার খাওয়া দাওয়ার জন্য সব প্রস্তুতি নিচ্ছিলাম। পিকনিকের আয়োজন কিন্তু বেশ ভালো ছিল, খাবারগুলোও বেশ মজা ছিল। চিকেন বিবিকিউ ছিল, সাথে ছিল পরোটা। তো দুই পিস পরোটা আর দুই পিস চিকেন এভাবে সবাইকে ভাগ করে দেওয়া হয়েছিল। সাথে ছিল সফট ড্রিঙ্কস। আর খাবারটা বললামই তো অনেক মজা লাগছে। ফুড মেনুতে আরও ছিল চকলেট, চা, যে ভিডিওগুলো আমার ফোনে ছিল কিন্তু কীভাবে যেন ডিলিট হয়ে গেছে, তাই এখানে আর অ্যাড করা হয় নাই। আমি রিল পোস্ট করছিলাম, রিল এখনও আছে আমার আইডিতে। তো যাই হোক, নতুন বছর খুব সুন্দরভাবে শুরু হলো। দোয়া করি সবার যেন এই বছরটা অনেক অনেক ভালো যায়। আমরাও চেষ্টা করব আমাদের এই বছরটা সুন্দর মতো কাটানোর জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো কিছু নিয়ে। অনেকেই নতুন বছর উদযাপন পছন্দ করেন না, এই ভিডিও তারা স্কিপ করবেন। আসলে প্রত্যেকটা বছরই এরকম সুন্দরভাবে welcome করা উচিত, কারণ বছরটা কেমন কাটবে, কার ভাগ্যে কি আছে না আছে, এটা তো শুধু আল্লাহই জানে। আমরা ভালো চাইতেই পারি, খারাপ কেন চাইবো। তো ভালো থাকুন, আল্লাহ হাফিজ।